বন্ধুরা, এই তেওতা জমিদার বাড়িতে আমাদের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামের প্রেমের সূচনা ঘটে। এখানেই তিনি তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীকে বলেছিল, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, একি মোর অপরাধ। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি নিখুঁত কারুকার্য। বন্ধুরা, এখানেই একদিন আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম প্রথম প্রেমের প্রস্তাব দেন, এখানেই তাদের প্রেমের সূচনা হয়। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি নিখুঁত রাজবাড়ি। বন্ধুরা, অবহেলা অযত্নের কারণে আজকে আমরা এমন এক রাজবাড়িকে হারিয়ে ফেললাম। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল এই রাজবাড়িটি। বন্ধুরা, নারায়ণ রায় 1850 সালের দিকে। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা কি অবহেলা অযত্নে কিভাবে সিঁড়িগুলো ধস হয়ে গেছে। বন্ধুরা, কি বিপজ্জনক এই বাড়িটি। বন্ধুরা দেখুন, যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা কি ভয়ানক অবস্থা হয়ে আছে এই তেওতা জমিদার বাড়ি। দেখুন এখানে বন্ধুরা দেখুন কি সুন্দর, কি কারুকার্য, কি নির্মাণ শৈলীভাবে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল বন্ধুরা 1850 সালে। দেখুন এখন কতটা ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে বন্ধুরা। Hello guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, এখন আমি আছি Manikganj এর শিবালয় বাজারে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের জাতীয় কবির শ্বশুর বাড়ি। বন্ধুরা, জাতীয় কবির শ্বশুর বাড়ি তেওতা জমিদার বাড়ি। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তেওতা জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো। চলুন যাওয়া যাক। এ মামা, তেওতা জমিদার বাড়ি যাবেন? কয় টাকা?
30 টাকা।
20 টাকা নিবেন?
30 টাকা। একা নিয়ে যাবো, 30 টাকা। আর লোক নেই।
বন্ধুরা, এ হচ্ছে শিবালয় বাজার Manikganj এর। বন্ধুরা, অবশ্যই চলে আসলাম আমরা সেই তেওতা জমিদার বাড়ি। বন্ধুরা চলুন সেই তেওতা জমিদার বাড়ি আজকে ঘুরে দেখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই ছবি এবং তার প্রিয়তমা প্রমীলা দেবীর সেই সুন্দরভাবে ছবিটাকে রাখা হয়েছে এখানে অঙ্কন করে। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর, কি কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল এই তেওতা জমিদার বাড়ি। বন্ধুরা দেখুন কি সুন্দর ভাবে, কি কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল সেই 1850 সালে। বন্ধুরা দেখুন, সেই অবহেলা অযত্নে থাকার কারণে এই তেওতা জমিদার বাড়ি আজকে ধ্বংস অবশেষে পরিণত হয়েছে। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি কারুকার্যভাবে নির্মাণ করেছিলেন সেই নারায়ণ রায় 1850 সালের দিকে। বন্ধুরা দেখুন দেখুন কতটা কারুকার্য। এবং বন্ধুরা, এই তেওতা জমিদার বাড়িতে আমাদের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামের প্রেমের সূচনা ঘটে। এখানেই তিনি তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীকে বলেছিল, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, একি মোর অপরাধ। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি নিখুঁত কারুকার্য। বন্ধুরা, অবহেলা অযত্নের কারণে আজকে আমরা এমন এক রাজবাড়িকে হারিয়ে ফেললাম। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল এই রাজবাড়িটি। বন্ধুরা দেখুন বন্ধুরা, কি অবহেলা অযত্নে কিভাবে সিঁড়িগুলো ধস হয়ে গেছে। বন্ধুরা কি বিপজ্জনক এই বাড়িটি। বন্ধুরা দেখুন, যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা কি ভয়ানক অবস্থা হয়ে আছে এই তেওতা জমিদার বাড়ি। দেখুন কি সুন্দর, কি কারুকার্য, কি নির্মাণ শৈলীভাবে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল বন্ধুরা 1850 সালে। দেখুন এখন কতটা ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে বন্ধুরা। বন্ধুরা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বর্তমানে এমন বাড়ি, এমন প্রাসাদ নির্মাণ করা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না এমন বাড়ি নির্মাণ করা। বন্ধুরা দেখুন, সেই 300 বছর আগে তারা কতটা নিখুঁত, কতটা শৈলী কারুকার্যের মাধ্যমে বাড়িগুলো নির্মাণ করেছিল। বন্ধুরা দেখুন, এখন এই বাড়িগুলো অবহেলার কারণে আজকে ধ্বংস অবস্থায় পরিণত হয়েছে। বন্ধুরা চিন্তা করা যায়, এই বাড়িতেই একদিন বসে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার স্ত্রী প্রিয়তমা প্রমীলা দেবীর সাথে এখানেই তারা গল্প করত, আলোচনা করত, এখানেই তারা বসে আড্ডা দিত। বন্ধুরা আজকে তারা নাই, কিন্তু বাড়িটি থেকে গেছে। বন্ধুরা দেখুন কি বেহাল দশা, অবহেলা অযত্নের কারণে বাড়িটির কি বেহাল দশা। বন্ধুরা দেখুন, ভাইরে ভাই ভয়ও লাগছে, ভাবে যদি এটা নিজে ধস হয়ে যায় তাহলে তো পড়ে যাওয়া। বন্ধুরা ভয়ও লাগছে, কারণ বাড়িটি খুবই ঝুঁকিপূর্ণ। বন্ধুরা দেখুন কি ভয়াবহ অবস্থা হয়ে আছে। বন্ধুরা দেখুন, সেই এক সময় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবী এই বাড়িতে বসবাস করত, কিন্তু দেখুন আজকে তারা নাই, কিন্তু সেই বাড়িটি এখনো রয়ে গেছে। বন্ধুরা দেখুন কতটা নিখুঁত কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল এই তেওতা জমিদার বাড়ি। বন্ধুরা দেখুন এখন কতটা ভয়াবহ অবস্থা, যে কোনো সময় এটা ধস হতে পারে। দেখুন ভয়ও লাগতেছে, যে কোনো সময় ধসে যেতে পারে, কারণ আমাদের অবহেলা অযত্নের কারণে আমাদের এরকম একটা রাজপ্রাসাদ হারাতে হচ্ছে। বন্ধুরা যদি প্রত্নতত্ত্ব বিভাগ যদি এটার পরিচর্যা করতো, যত্ন নিত, তাহলে আমাদের এরকম একটা রাজবাড়ি আজকে হারাতে হতো না বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল বন্ধুরা। দেখুন কি সুন্দর কারুকার্যভাবে নির্মাণ করেছিলেন সেই নারায়ণ রায় 1850 সালের দিকে বন্ধুরা। দেখুন এই সেই তেওতা জমিদার বাড়ি কি ভয়ানক অবস্থা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখুন কতটা সুন্দর, কতটা শৈলী, কতটা কারুকার্যভাবে নির্মাণ করা হয়েছিল এই সেই বন্ধুরা তেওতা জমিদার বাড়ি। দেখুন সেই অবহেলা অযত্নের কারণে এই তেওতা জমিদার বাড়ি দেখুন সেই ইটগুলো আজকে কি ক্ষয় হয়ে ধ্বংস অবস্থায় পরিণত হয়েছে বন্ধুরা। দেখুন কি সুন্দর চুন সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল এই রাজবাড়িটি বন্ধুরা। দেখুন কতটা সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল। দেখুন অবহেলা অযত্নের কারণে কি বেহাল দশা বন্ধুরা। দেখুন বন্ধুরা, বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ যদি এই বাড়িটির আজকে যত্ন নিত, পরিচর্যা করত, তাহলে আমরা আজকে এমন একটি রাজপ্রাসাদকে হারাতাম না বন্ধুরা। দেখুন যে কোনো সময় এটি ধস হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে বন্ধুরা। কি ভয়ানক অবস্থা হয়ে আছে বন্ধুরা। আমরা এমন একটা সেই রাজবাড়িকে হারিয়ে ফেললাম বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে নির্মাণ করা হয়েছিল এই রাজপ্রাসাদটি বন্ধুরা, যা আমাদের অবহেলা অযত্নের কারণে আজকে আমরা এমন একটি সুন্দর সেই ঐতিহ্যবাহী তেওতা জমিদার বাড়িকে আমরা হারিয়ে ফেললাম বন্ধুরা। যে কোনো সময় এটি ধস হতে পারে এবং এটি যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন বন্ধুরা। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি খালি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। সো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সো ধন্যবাদ।